মুখটা দেখি, এই বাচ্চাটার গুড মর্নিং হয়ে গেছে। দেখো আমি ভিডিও এডিট করছি আর কীভাবে বসে আছে পিছন থেকে। গুড মর্নিং বাবা, বলো গুড মর্নিং। বলবে না?
Good morning.
Yes, বলো good morning,
Good morning.
Hi
Hi.
বলো, welcome বলো, ওয়েল। চলো এখন ঘুমু ঘুমু আছে বাচ্চাটা। এই শুরু হলো সারাদিনের। এবার ঘড়িতে বাজে হচ্ছে এখন নটা। মোটামুটি সকালের সমস্ত কাজ বাজ কমপ্লিট। আর চলো এখন যাচ্ছি হচ্ছে বাজার। বললামই তো গুরুদেব আসবে, তার জন্য টুকটাক কিছু বাজার কেনার আছে, তো সেটা নিতে যাচ্ছি। আর রান্নাঘর এখন বেশ চাটার পর ক্লিন। এই ঘরে বিছানা একদম গদি পেতে দিয়েছে নতুন। চলো এবার অন্ধকার, লাইট টাইট অফ হয়ে গেছে, বেরোনো যাক। তো চলো পুচু আর পুচুর বাবা নিচে আছে, এবার বেরোনো যাক। আর এটাই পড়ছি কারণ বললামই তো বৃষ্টির ওয়েদার, বৃষ্টি হতেই থাকছে, তো অন্য কিছু আর ভেজানোর মানে রিস্ক নিচ্ছি না। তো চলো বেরোনো যাক।
বাজার করতে আমাদের গুরুদেব আসবে বলে।
ভালো করে মিমি বাড়ি যাবে ঠিক।
Mimi bad. Mimi যাব না,
তো চলো এই যে আমাদের যানবাহন রেডি, তো বেরোনো যাক।
যাব না।
যাবো হচ্ছে বাজার করতে, বললামই তো। একটু আগেই হলো বৃষ্টি, আজ বোধহয় সারাদিন হবে।
বিচুনি, বিচুনি।
কিছু হয়নি,
আর এই বৃষ্টি হলেই রাস্তাতে জল জমে যায়।
বৃষ্টি কি হয়েছে তাহলে?
যাচ্ছে হচ্ছে মকদমপুর বাজার, ওটা আমার খুব পছন্দের বাজার, তো ওখানেই যাচ্ছি। তালা টালা মারা হয়ে যাক, চলো।
চাপো।
তো এই যে, আর আমাকে এই জায়গাটা একদম ভাল লাগে না, এত বেশি চারিদিকে মাংস কাটে না, কেমন একটা গন্ধ করে, বিরক্ত লাগে এই জায়গাটাতে, তাই জন্য। চলো বেরিয়েই গেছি। আর আজকের ওয়েদার ভীষণ ভালো আছে, একটু শুধু রোদ্র উঠে না যেন, বাতাস এরকমই থাকে, কারণ বৃষ্টি হলেও ভালো লাগছে না, তো এরম থাকলেই ভালো। আমি দেখতেই পাচ্ছি না কি ক্যামেরা হলো না হলো। বিরিয়ানি স্পেশাল চাল।
ভালো হবে এগুলো, খারাপ হবে না। উঠাচ্ছি।
এই যে বাজার থেকে চলে এলাম, আর বাজারে আজকে প্রচুর তাল, তাল দেখে এত লোভ লাগছিল, কিন্তু তাল নেওয়ার উপায় ছিল না, কারণ আমাদের একটু অন্য প্ল্যান আছে সামনে। তো মানে এই এই মুহূর্তে তেল টেলের ভাবে কাজ করতে চাইছিলাম না, মানে তাল বড়া ভাজতে গেলে তো পুরো এক কড়াই তেল দিতে লাগবে, সেই তেলটাকে আবার রাখার ব্যবস্থা ব্যাপার, মানে আমার না ভাজাভুজি পোড়া তেল এই জিনিসটা একটা রাখার একটা ব্যাপার আছে। তো ভাবলাম লোভ লাগুক, এখন আর তালের কাজ করা যাবে না, এই দশ বারো তারিখ পনেরো তারিখ পার হোক, তারপরই তালটা আনা হবো। তাল আমার খুব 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 পছন্দের একদম, যাকে বলে, কিন্তু বললামই যেটা এই মুহূর্তে সম্ভব নয়, তাই জন্য যেটা টুকটাক বাজার করেছিল সেটা করে নিয়ে চলে এসেছি। এখন ঝটপট করে কিছু এক তরকারি ভাত রান্না করব, তারপর ঘরটা পরিষ্কার করার কাজ আছে। আর পুচু এখন মুড়ি খাবে, তো সেটা মুড়িটাই দিয়ে আগে চলো।
তো এই যে রান্না টান্না কমপ্লিট, খাওয়া দাওয়া স্নান দান সব কিছু কমপ্লিট। আজকে রান্না বান্না সেরকমভাবে কিছু দেখায়নি, কারণ ভেবেছি রাতের ডিনারে যেটা বানাবো সেই রেসিপিটা শেয়ার করব। তো এমনিতেই রান্নারই ভিডিও বেশি থাকে আমার ভিডিওতে, তো তোমরা বেশি বোর হয়ে যাবে, তো ভাবলাম যে থাক আজকে দুপুরে রান্নার ভিডিও দেখাই না, সেরকম কিছু করিনি, একটা তরকারি আর ভাত। তো সেটা খাওয়া দাওয়া কমপ্লিট, মানে শুধু দিনের বেলার জন্যই রান্না করেছিলাম। তো আর রাত্রেবেলা যেটা মেনু শেয়ার করব, তো মানে রেসিপিটা, তো সেটা দেখাবো। আর এখন দেখাচ্ছি, খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলামই, মানে ঘুমাতে যাই বল ঘুমাইনি, মানে বসেছিলাম। আর একটা পার্সেল এসছে দেখো, তো পার্সেল এই যে এই যে পার্সেল এসছে নাইকা, তো সেটাই ওপেন করছি, চলো দেখতে থাকো। আর আজকে তো গুরুদেব আসবে, তো বিকেলবেলার দিকে শুভ আনতে যাবে, তার আগে আমি ভেবেছি তরকারিটা যেটা সেটা মানে রেসিপি শেয়ার করব, তো সেটা বানিয়ে দেখাবো।
চুপ,
তো এই যে পার্সেল ওপেন করো ওপেন করো ওপেন করো ওপেন করো,
ছিঁড়ে দিলাম এভাবে।
কি আছে রে?
জুতা
ও আচ্ছা, शूज टच शू शू आया है हमारा,
হবে রে সাইজটা রে,
हमारा शू आया है, लेदर का है,
আমার তো মনে হচ্ছে ছোট হয়ে যাবে। বাপরে, এটা ইটা ভালো।
तो सोल तो बहुत अच्छा है। ये वाला हमने ऑर्डर किया, बर्थडे गिफ्ट खत्म हो गया हमारा। ঘড়িতে বাজে এখন চারটে। রাত্রের ডিনার বলতে সব কিছু বানাবো না, শুধু তরকারিটা করে রাখছি। পুচু ঘুমিয়েছে, তো এই ফাঁকেই করে রাখতে হবে। বললামই যেটা সম্পূর্ণ নিরামিষ এখন, তো এগুলো সব নতুন নতুন বাসন বার করেছি। তো এই যেটা আলু সেদ্ধ, এর মধ্যে ছানা মিক্স করব। নতুন কিছু ট্রাই করছি, তো ভয়ও লাগছে কেমন হবে না হবে। চলো যেমন হবে চেষ্টা তো করি ভালো মতন বানানোর। আর আলুটাকে একটু গরম গরম থাকতেই নাকি ম্যাশড করতে হবে। এটা রেসিপি আমার নয়, আমিও ইউটিউব থেকে দেখেই করছি। ইউটিউব বলতে ওই যে ঝিলের রান্নাঘর, সেখানকারই দেখা, তো ভাবলাম আমি ট্রাই করি। এর মধ্যে ছানাটা মিক্স করবো। মোটামুটি মাখা হয়ে এসছে, এবার একটু চালের গুঁড়ো মিক্স করব।
একটু চালের গুঁড়ো দিলাম, এবার মাখি আবার, তারপর লাগলে দেবো। তো এই যে পুরো ভিডিও দেখাতে পারছি না, কারণ এক হাতে করছি এক হাতে নিজে, তাই জন্য ভিডিওটা। তো ছানার আলু সেদ্ধ, একটু সামান্য লবণ, চিনি মাখা আছে, আর একটু কাঁচা লঙ্কা মেশাবোর মধ্যে। আর এটা সেম ছানাটাই নিয়ে একটু হলুদ গুঁড়ো মিক্স করে আর কাজু আর কিশমিশ মানে কিশমিশকে কুচি করে মেখে নিয়ে তারপরে বলগুলো বানানো আছে এটা ভেতরে, তারপর দেখাচ্ছি। বেসিক্যালি এটাকে কি বলছে, নিরামিষ ডিমের রেসিপি। তো এই যে এগুলো ভাজা হচ্ছে, আর বোধহয় একটু কর্নফ্লাওয়ার লাগতো তাহলে ভালো হতো। ওদিকে বড়াগুলো ভেজে তুলে রেখেছি, ওর গ্রেভিটা পরে বানাচ্ছি, কারণ অনেকটা তেল ছিল, তো বেগুনের একটা রেসিপি বানাই। এদিকে হচ্ছে ছানার গ্রেভিটা, আর এদিকে বেগুনগুলোকে ভেজে তুলে রেখেছি, এদিকে হচ্ছে বেগুনের গ্রেভিটা। এক কালার মানে এক কালারের করা এগুলো না সব একই একই লাগছে, কিন্তু আলাদা আছে। তারপরে এখানে দেখো আছে জল জিরা, হবে জল জিরাওয়ালা চা, যেটা শিখাবে এই যে কে শেখাচ্ছে, এই যে জল জিরাওয়ালা চা বানাতে শেখাচ্ছে।
চামচি চায়ের মধ্যে মিশাবে না, পরে কিন্তু ওই চা লিকারটা করে তারপরে মিশাবে।
তোমাদের নতুন ধরনের চা বানাতে শেখাবে আজকে, জল জিরাওয়ালা চা, চিনি ছাড়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখবেন কেমন লাগে, নিয়ে লাইক করবেন, জানাবেন, যে নাকি পোস্ট করবে তার মারফত জানাবেন কেমন লাগে।
কমেন্টে জানাবেন। তো এটা হচ্ছে আমাদের গুরুদেব, যেটাকে আমরা অতটাও ভয় পাই না।
হুম, আমি এখন
ঠিক আছে,
আমার ভক্তের বাড়িতে এসেছি, সেখানে চিনি ছাড়া চা খাবো। তাই একটা নতুন
চায়ের রেসিপি দিব।
রেসিপি, চায়ের রেসিপি, জল দিয়ে দিয়ে চা। আপনারা খেয়ে দেখবেন, ভালো লাগলে আপনারা এটাকে শেয়ার করবেন এবং এবং এ করবেন, কমেন্ট করবেন কেমন লাগলো।
তো চলো আমিও শিখছি, তোমরাও শেখো।
লাইক শেয়ার কমেন্ট সব কিছু করবেন। মন দিয়ে ওই যে করতে হয় করবে না, মন দিয়ে একশো আটবার করে জপ করবে।
চলো জল জিরা চা রেডি। এবার যে শিখিয়েছে তাকে খাইয়ে দেখায়, মানে যে কেমন হয়েছে, তাই তো ঠিকঠাক হয়েছে কিনা।
যখনই জপ করবে, আমাদের নিয়ম হচ্ছে তিনবার, তিনবারই একশো আটবার করে জপ করবে।
চলো
ঠিক আছে, তুমি ভালো থেকো, ওইসব নিয়ে মন থেকে দূর করে দাও।
ক্যামেরা দিত।
আর ভাইকে নিমন্ত্রণ করে আসবে, আমাদের উৎসবে নবদ্বীপ যাবে বললে ঘুরে, আর নাহলে ভগবানের জন্য কিছু দিয়ে দেবে উৎসবের জন্য। ঠিক আছে, এখন কোনো টেনশন নেই।
তুমি টেস্ট করবে?
এসব ভাববে না।
তোমার তুমি খাবা?
রাখছি। হ্যাঁ, তোমার নাম কি জানো?
মুখে দিয়ে বলবো কেমন হয়েছে।
আহ আহ কি দারুণ চা বানিয়েছে, কি দারুণ চা।
সত্যি?
তুমি খেয়ে দেখো, দেখো দেখো, তুমি খেয়ে দেখো।